বন্ধুরা সব আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। তো নিয়ে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা দেখো, এই যে ভাইফোঁটা, কালী পুজো, দুর্গা পুজো সব আমরা ভাই বোনরা একসাথেই কাটালাম। তারপর যখন এই যে ছেড়ে চলে যাওয়ার ব্যাপারটা, এটাও একটা পার্ট, এটা এতটাই মন খারাপ লাগে কি বলবো। বোনের ছেলে যেহেতু ও তো কলকাতায় পড়াশোনা করে বারাসাতে, তো ও আমাদের সাথেই ফিরবে। তো বোনরা বেরিয়ে গেছিলো পাঁচ তারিখ বিকেলে, তো এই গাড়িটা করে একদম বাড়ি অবধি ওরা গেছিলো। আর ছয় তারিখ সকালবেলা আমরা বেরিয়েছিলাম, দুপুরবেলা ছয় তারিখ। তো সেইটাই আমি হ্যাঁ ভিডিওটা তুলে রেখেছি। আর কত যে দুঃখ মনে তুমি তোমরা চিন্তা করতে পারবে না, মানে চোখ দিয়ে জল বেরিয়ে যায়। আর আমার এই যে বড় ভাইপোটাকে দেখছো না লাল জামা পরে, ছোটোটা এখনও অতটা এফেক্ট পড়ে না, কিন্তু বড় ভাইপোটা মানে ভীষণ জেদ করে, রাগ করে। আর এই যে দেখছো ভাইটাকে গাড়ি নিয়ে, এই ভাইটা আমরা আমাদের সবাইকে এই সব কিছু পৌঁছে টৌছে দেওয়া, মানে চারজন গাড়িতে খুব ভালো করেই যাওয়া যায়, আর ও চাপে ও নিয়ে পাঁচজন খুব ভালো করেই যাওয়া যায়। তো দেখো ভিডিওটা আমাদের, আমার ভাইপোর রাগটাও দেখবে। তো আমাদের নিজেদের ভয়েসগুলো ওখানে দেওয়া আছে, এটা আমি একটু ভয়েস ওভার করে দিলাম। তো হ্যাঁ, ভিডিওটা তো আশা করি তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, কিন্তু তোমরা কিন্তু হ্যাঁ দেখতে থাকো ভিডিওটা কেমন।
রাগ করলে আমার কি ভালো লাগে?
আগে তো
কিসে লাগলো?
তুই কান্না দিন আসি, আজ কান্না দিন আসি।
তোমার না ভাব করলি, ভাব করেছো কি গো? একবার বলো ভাব করেছি, ভাব করনি? হ্যাঁ না বলছে এখনো।
মা করিস নি? হ্যাঁ, তারপরে বসে আছিস যে? মা করিস নি? ও তাহলে আর খিচুড়ি খাবো, ভালো
আমার খুব কাঁদছি আমি মনে মনে।
খিচুড়ি আর ডিম ভাজা। ঠিক আছে।
কি গো আর বল, একবার বল ভাব করেছিস কিনা? ভাবটা না, শুধু ভাব করেছিস কিনা?
এ আর বাবু বাবু দাদা দাঁড়িয়ে সব বাবুটা আটকে গেছে।
ভাব করেছো? হুম, হ্যাঁ কি না?
হ্যাঁ,
কাউকে চলে ভাব করেছো? ভাব করেছো?
বকার সময় খেয়াল থাকে না যে বকবো না।
কিন্তু বকতে পারি না আমি।
না না, সে বকবে, সে একটু বড়
না, কেন বকবো?
না, অন্যায় করলে তো বকতে হবে না, অন্যায় তো করেছিল।
আছে, সেটা আমিও বকি, বাবাও বকে।
ও আমার উপরে রাগ করেনি, তোমার উপরেই করেছে।
না কেঁদো না, কান্না।
বাবু দাদা কত ভালোবাসে, বড় বাপি কত ভালোবাসে, ইবলু দাদা কত ভালোবাসে। তারপর আর ওইগুলো তোমাকে রাগ একবার রাগ করিস তো মাঝে মাঝে।
আর এগুলো তো উল্টো এমনি ঝুলিয়ে দেয়।
ওকে ওকে ঝুলাতে পারবে না,
ইবলু দাদা ভালো, ইবলু দাদা বেশি ভালো, বাবু দাদা ভালো না।
ইবলু দাদা ক্ষমতাই নেই।
আমি
বাবু আমি শোনা বেটা।
চল আমি খিচুড়ির ব্যবস্থা করে দিই ঠিক আছে?
এবার এখনো ভালো নয়।
এই না, এই আরো বিশ টাকা মাপ করো, পাঠাতে হবে।
এটা আমি লাস্ট শুনতে চাই, আমার সাথে ভাব কিনা।
ভাব করো, তোর বড় পিঠা চলে যাবে, ভাব করো।
আমি কি করবো?
আদর করো, বড় বড় পিঠা আদর বড় পিঠা এরকম বলি তুই?
মা বলছে যাক না, আমার ভাই শুনলে কাঁদবে। দাদা শুনলেই কাঁদবে।
বড় পিঠা আদর করো, আদর করো। তুমি খেয়ে না, আমি কেন? দু গাল দুটো আমি কেন? তুই মন খারাপ করবি তাহলে স্কুল থেকে এসে দেখবি বড় পিঠে চলে গেছে।
সরি বলে না।
সরি, সরি বলে দাও।
জোরে।
সবাই শোনাতে হবে?
হুম।
সরি, সরি,
আদর করো।
ভালো বলো।
সরি দিদি, अब हम नहीं करेंगे। अच्छा, लेकिन গানটা করে কেন কেমন করে সরি বলবো?
সরি, জোরে বলো।
শুনতেই পাচ্ছি না, শুনতেই পেলাম না।
না, তুমি জোরে বলো তো আগে।
সরি দিদি, नहीं करेंगे।
সরি বলো তো।
Sorry, sorry sorry, S W R Y.
না। না।
আরে সরি বলতে বলছে, সরি।
সরি।
জোরে।
আমার গলায় নেই তো জোর।
আরেকটু।
সরি।
আরেকটু জোরে।
সরি।
আরেকটু জোরে।
আচ্ছা, আমি গান
সরি বলে।
অনেকবার বলেছে, অনেকবার বলেছে।
সরি বলেনি।
শোনো, মাফ করে দাও, এবারে মাফ করে দাও।
না।
সরি। ঠিক আছে, ঠিক আছে, আসো, কাছে এসো।
যাও হামিকে দাও, যাও হামিকে দাও।
আমি খেয়ে না।
সরি আর সব हम नहीं डांटेंगे। আমি তোকে আমি কিন্তু এতবার সরি বলেছি অনেকবার।
বসবি এখানে?
আমি তোকে নিজের ভয়েস দেবো, নিজের ভয়েস দেবো, ভালো করে থাকবি।
হুম? আরো সাথে দেখা হলো না? হ্যাঁ, চলেছে, এসছে আরুষ।
হ্যাঁ।
কেন রে?
টাকা নিতে।
দাদা, দাদা, চব্বিশ পরে আচ্ছা, চব্বিশ পরে আসবে বাবু। ও দাদা
যাবে তো, সময় করে চলে যাবে। হ্যাঁ ভালো, আমার আবার ভালো।
যেও সময় করে মাঝে যাবেন সময় করে।
দেখবি ডিসেম্বর ওই ইয়েতে থার্টি ফার্স্টে।
আমাকে আবার মাঝে বসিয়ে দিলে।
না না, বাবু বাবু বাবু।
ধরে নামা, ধরে ধরে নামা।
বাবু দাদা যা।
ধরে ধরে নামা।
সব দিছিস তো?
কষ্ট করে আসা যাওয়া বাবা, তবুও আনবে আমাকে।
আনন্দ কত এসে সেটা বলো। তাহলে প্রচুর আনন্দ, মিঠানো দেখতে আনন্দ আছে। হ্যাঁ, ও ফোন টোন সব নিয়েছো, বাবু নিয়েছিস, বুবু নিয়েছো, মা নিয়েছো।
চল দা, মন খারাপ করো না একদম, হ্যাঁ, আবার আসবে। কবে আসছে বলো? বলো কবে আসছে বলো? এরপর এরপর কি আসছে? চব্বিশ পরে আসবে কি?
সরাতে যেতে মন যায় না ওই বিঠাই থেকে। নিহাত কালকে স্কুল যেতে হবে তাই যাচ্ছে। ঠিক আছে, tata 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 tata.
Mobile charger. হুম হুম খুব সুন্দর কিন্তু বাসটা, এই বাসটা নতুন একদম।